সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট, বাংলাদেশে এক নামে চেনে বিখ্যাত। তো আজকে bed sheet এর একটি দোকানে চলে আসলাম। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ bed sheet এর কালেকশন রয়েছে। আজকে কিন্তু bed sheet কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এক এক করে। আর স্পেশাল কিন্তু কালেকশন রয়েছে, সেটা আপনাদের কাছে ধামাকা অফারে থাকবে। কিন্তু আমি দোকানদার সাথে বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম কি?
মেসার্স আরিয়ান ফেব্রিক্স, শেখেরচর, বাবুরহাট, নরসিংদী থেকে বলছি।
আচ্ছা আপনাদের, আচ্ছা কেউ যদি না চিনে এই ঠিকানার লোকেশনটা, তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি অবশ্যই অবশ্যই, জি যোগাযোগ করলে পারো।
আচ্ছা ভাই, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমাদের কাছে সব ধরনের কালেকশনই আছে, হোমটেক্স, পাকিজা, তারপর আমাদের নিজস্ব প্রোডাক্টও আছে। বিশেষ করে আজকে দেখাবো ভাইজান একটা 3D bed sheet আসছে, কোরিয়ান ভেলভেট কাপড়ের 3D একটা bed sheet, ওইটা আমরা বাজারজাত করতেছি সারা বাংলাদেশে হোলসেলে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিব, আমরা নিয়ে আসছি। আমরা জি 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 পাইকারি দিই, পাইকারি না না, খুচরা যদি কেউ নিতে চায় এক পিস দুই পিস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিতে পারবো।
তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে দেখেন, কোনো খুচরা বিক্রি করেন না। ঠিক, ওকে। আচ্ছা আমাদের কালেকশনগুলি দেখাবেন। তো সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
আমরা 3D bed sheet দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা চলুন। তো ভিউয়ার্স এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। কিন্তু আজকে কিন্তু মূলত 3D প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশন যেগুলি রয়েছে এগুলি আজকে দেখাবে কিন্তু।
এই যে যে এগুলি আছে এবং আমাদের গোডাউনও পর্যাপ্ত মাল আছে, শত শত হাজার হাজার পিস আপনারা চাইলেই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো কালেকশনগুলি দেখাবো।
3D প্রিন্টের bed sheet, জি জি, এটার সাথে থাকতেছে দুইটা মাথার বালিশ আর একটা কুল বালিশ।
3D প্রিন্টের bed sheet আইটেম। আচ্ছা ওকে, এটা কয়েক বাই কয়েক থাকছে।
এটার মাপটা হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, মানে বক্স খাটের জন্য সবচেয়ে বড় সাইজ এটা।
আচ্ছা একটু উঁচা করে ধরেন সুবিধার জন্য, দেখেন কত বড় হবে সাইজটা, কিন্তু অনেক বড় হবে ভাই।
এই যে যে একবারে জীবন্ত ফুল।
দুই সাইডে এখানে একটা দেখা যাচ্ছে আর উপর আরেকটা দেখা যাচ্ছে।
আচ্ছা, সেটা হচ্ছে যে আপনার মাঝখানটা দুই সাইডে পায়ের সিস্টেম দেওয়া হয়েছে, জি জি, যেন এটাই যেন দুই সাইডে দেখা যায় ইউনিকের জন্য।
এটার কারণ কি ভাই? শিলি দেখা যাচ্ছে ভাই, পায়ের সিস্টেম দেওয়া হয়েছে, মানে ইউনিক একটা ডিজাইন করছে, দুই সাইডে দেখা যায়।
এই যে আপনি ফেব্রিক্সটা দেখেন, এটা ভেলভেট ফেব্রিক্স, অনেক অনেক কমফোর্টেবল হবে, ভালো।
এটা কোন দেশি ভাই?
এটা কোরিয়ান ভেলভেট,
আচ্ছা অনেকে বলে ওয়াটার প্রুফ, এটা কি ওয়াটার প্রুফ?
না না ওয়াটারপ্রুফ আসলে ভাই এই 100% ওয়াটারপ্রুফ না, 100% ওয়াটারপ্রুফ একমাত্র রেক্সিন হয়। ফেব্রিক্সের মধ্যে বাংলাদেশে আদৌ পর্যন্ত কোনো 100% ওয়াটারপ্রুফ হয় না। ফেসবুকে অনেকেই বালতি দিয়ে পানি দিয়ে, কলসি দিয়ে পানি দিয়ে, এটা সম্পূর্ণ ফেক, মিথ্যা।
আচ্ছা এটার দাম কত রাখছেন ভাই?
এটা 100% ওয়াটারপ্রুফ হয়।
আর বালিশের কাভার দুটো দেন, কোল বালিশটা দেখা দেন আমাদেরকে। বালিশের কাভার কেমন হবে?
এই যে
এটা কি শিলি করানো হবে?
জি জি একবার কমপ্লিটলি দেখেন, দুইটা বালিশের কাভার পাচ্ছেন স্মার্ট সাইজ, আর একটা বড় আকারের কোল বালিশ পাচ্ছেন।
একবারে কমপ্লিট শিলি করা থাকবে দুইটা বালিশের কাভার অবশ্যই। এটার দাম রাখছেন কত আপনারা?
4 পিসের সেট দাম রাখতেছি 1230 টাকা, অনলি 1230 টাকা তাদের জন্য।
1230 টাকা। এটা শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এটা।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
হ্যাঁ, আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। এই যে দেখেন ভাই, অনেক
কি সুন্দর একটা কালেকশন কিন্তু, অসাধারণ। মাত্র 1250 টাকা পেয়েছেন 4 পিসের, 1230 টাকা।
1230 টাকা ভাই, অনলি 1230 টাকা পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন 5 পিস 2 পিস চাইলে কি দিবেন?
জি জি, আমরা
অনেকে দেখা যায় ব্যবহার করার জন্য নিবে, সেই ক্ষেত্রে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ দিব দিব, সমস্যা নাই।
অবশ্যই একটু উঁচা করে ধরবেন সুবিধার জন্য, চাদরগুলো যিনি স্পষ্ট বোঝা যায়।
অনেকেই বলে যে ভাইজান,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন
এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু 3D প্রিন্টের কিন্তু।
নতুন নতুন কালেকশন আছে। এবং আরেকটা সিস্টেম হচ্ছে আপনারা যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে দিতে পারেন, আমরা বানিয়ে দিতে পারবো।
অবশ্যই এগুলি মাত্র 1230 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 1230 টাকা।
এগুলো হচ্ছে 3D প্রিন্টের ভিতরে।
আর কেউ যদি 2 পিস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চায়, তার জন্য আমরা একটা অফার দিয়ে থাকি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ওনাদের দিতে হবে না, ফ্রি, আমরা দিব ডেলিভারি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, এগুলি মাত্র 1230 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে, মনে কি এক একটা জীবন্ত ফুল হবে।
প্রত্যেকটা কমফোর্টেবল ডিজাইন, একবারে জীবন্ত ফুল, কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে হবে, দুইটা জোড়া থাকবে দুই সাইডে। আরেকটা কথা, এটা কোনো কটন ফেব্রিক্স না, না এটা হচ্ছে silk fabrics, Silk
কটন না এটা, silk. আচ্ছা, সিল্কের ভিতরে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু। দেখেন প্রত্যেকটা মনে কি জীবন্ত ফুল, ফুলগুলি মনে কি চায় রয়েছে, এত সুন্দর লাগতেছে কিন্তু।
3D bedsheet,
বেডশিটগুলি কিন্তু এটা হলো 4 পিসের, দুইটা বালিশের কাভার হবে, একটা কোল বালিশ হবে।
কুল বালিশের সেট হবে।
খুবই সুন্দর কালেকশন,
আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
অসাধারণ কালেকশন। এগুলি মাত্র 1230 টাকা পেয়ে যাচ্ছেন।
Table set, table set প্রত্যেকটা টেবিলের কাভার সাথে 6 পিস করে ডাইনিং চেয়ারের সেট আছে, আর একটা করে টেবিল সেট আছে।
Table set,
ধরো কিরণ,
ওকে, এটা হচ্ছে টেবিল সেট। দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন।
টেবিল সেট হবে। জি
টেবিল সেটের প্রাইস কি থাকবে আজকে?
হ্যাঁ, টেবিল সেটের প্রাইস সবার জন্য একদম বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস, অনলি 950 টাকা।
অনলি 950 টাকা থাকবে।
অনলি 950 টাকা, 6 পিস করে টেবিলের কাভার পাবেন
টেবিলের কাভার পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল হবে না?
অ্যাভেলেবেল। কয়েকটা কালার দেখাই আমরা, দেখেন
ডাইনিং সেটের কিন্তু একটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর কিন্তু। দেখেন অনলি 950 টাকা, সারা বাংলাদেশে কিন্তু তারা ক্যাশ অন ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
অনলি 950 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পেয়ে যাচ্ছেন।
দেখেন
এবং আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা যদি 6 পিস করে কাভার প্রত্যেকটার সাথে,
আচ্ছা, এগুলির সাথে কাভার হবে, চেয়ারে ছয় পিস যে কাভার, মানে চেয়ারে যে কাভারগুলি ব্যবহার করে সেই কাভারগুলি এরকম 6 পিস থাকবে।
জি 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 জি, 6 পিস থাকবে, 950 টাকা অনলি।
এগুলো হচ্ছে 950 টাকা করে, শুধুমাত্র যারা পাইকারি নিবে তারাই। কেউ যদি 2 পিস নিতে চায় সেক্ষেত্রে 2 পিসও দিবেন।
তারাই, জি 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 দিতে পারবো। অনেক কাস্টমার চায় যে ভাইজান আসলে আপনারা পাইকারি বিজনেস করেন, আমাদেরকে খুচরা দেন, আমরা সেই ক্ষেত্রে
খুচরা নিলে কি সেক্ষেত্রে কি দাম কি সেমই থাকবে?
সেমই থাকবে, সেমই থাকবে, সেমই থাকবে।
সেমই থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
এই যে দেখেন প্রত্যেকটা টেবিল সেট একবারে জীবন্ত ফুল,
অসাধারণ একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আর আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এখানে
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা
দেখেন এটা মনে হয় কি জীবন্ত ফুল, ফুলটা মনে হয় কি একেবারে চায়া রয়েছে এরকম দেখা যাচ্ছে, খুবই সুন্দর কালেকশন।
একবারে জীবন্ত ফুল দেখেন, একবারে জীবন্ত ফুল,
এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা।
এগুলো হচ্ছে টেবিল সেটগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন, 6টা কিন্তু কাভার হবে, চেয়ারের যে কাভারগুলি আছে সেই কাভার হবে
জি জি, 6টা করে আপনার
6। দেখেন আরেকটা ডিজাইন কিন্তু কত সুন্দর, কিন্তু ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন।
এরকম।
ভাই কয় ফিট বাই কয় ফিট থাকবে এটা?
এটা হচ্ছে আপনার 82 ইঞ্চি এবং একটা ডাইনিং এর মানে পারফেক্ট সাইজ, এটা পারফেক্ট সাইজ।
মানে ডাইনিং টেবিলের জন্য পারফেক্ট সাইজ। আচ্ছা, মানে ছোট হবে না তো ডাইনিং এ, ছোট হবে না।
এটা কোনো না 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 প্রশ্নই আসে না। এগুলি হচ্ছে মূলত আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি বাহির থেকে, যথেষ্ট ভালো মানের হবে এগুলি।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু কালেকশন, মনে হয় কি জীবন্ত ফুল, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং সেটের কিন্তু কাভারগুলি পেয়ে যাবেন।
জি, 6 পিস করে কাভার।
আচ্ছা অসাধারণ কিন্তু। আচ্ছা 6 পিস কিন্তু কাভার পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
অবশ্যই
আর এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ক্যাশ অন ডেলিভারি
যেটা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিতে পারবেন।
ইমো থাকবে। জি, দেখে নিতে পারবেন সারা বাংলাদেশে।
আর যদি এই ডিজিটাল 3D print যদি নিতে না চায়, অন্য যদি কাপড় আইটেম নিতে চায় সেটাও নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবেন, সেটাও নিতে।
পাকিজা, হোমটেক্স, এক ফুল, প্যানেল সব কোয়ালিটির হবে।
আমাদের কাছে সব কোয়ালিটির bed sheet হয়।
আর আপনারা তো মূলত এরকম থান থান বিক্রি করে থাকেন না?
জি জি, আমাদের থান হয়, পিস হয়,
আচ্ছা দেখেন এখানে কিন্তু মানে এখানে মানে প্রতিদিনই বেচা কিনা হয় টুকটাক না?
সব কিছু হয় প্রত্যেক দিন।
আচ্ছা আপনার দোকান কি মানে প্রতিদিন কি খোলা থাকে?
না, প্রতিদিন না, সোম মঙ্গল সাপ্তাহিক 2 দিন বন্ধ থাকে, আর বাকি 5 দিন খোলা থাকে।
বাকি 5 দিন খোলা থাকে।
জি জি জি
আচ্ছা তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা চলে আসতে পারেন। আর চলে আসলে কিন্তু এক পিস নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে?
জি জি, কোনো সমস্যা নাই, এক পিছু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।